আরামবাগ রবীন্দ্র ভবনে আরামবাগ ব্লকের উন্নয়নমূলক কাজ নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, আরামবাগ এসডিও সুভাষিনী ই সহ বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিক এবং ব্লকের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। কোন কোন বিষয়ে কি কি কাজ চলছে সেই সমস্ত বিষয় পর্যালোচনা করা হয়। এছাড়াও অসমাপ্ত কাজ দ্রুত শেষ করার ব্যাপারেও উদ্যোগ গ্রহণ করা হয়। রিপোর্ট নিউজ অগ্নি।
করেছিল সেই টেন্ডার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, আগে যিনি প্রধান ছিলেন নিয়েছে অন্য প্যাড দিয়ে।
না না, এটা প্রধান সাহেব আমি জানি, আপনি আমাকে ফোন করেছিলেন, আমি জানি।
করে দিয়েছি, দিয়ে আবার নতুন করে টেন্ডার।
আচ্ছা বলুন আপনার।
Madam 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 ছোট ম্যাডাম ম্যাডাম
madam একটু ছোট্ট করে বিষয়টা বলে দিয়েন ম্যাডাম। আমরা ম্যাডাম ছোট্ট করে অনেকক্ষণ ধরে ম্যাডাম দাঁড়িয়ে আছি আমরা।
ম্যাডাম অনেকক্ষণ ধরে ম্যাডাম একটু যদি বিষয়টা বলেন।
আরে বাবা, সকালে সে দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
দেখে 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 দেখে
কিছু না, ডেভেলপমেন্ট মিটিং হলো, আর কিছুই না।
আজকে আজকে মিটিংটা কি জন্য হয়েছে যদি ম্যাডাম বলেন,
Development meeting, normal development meeting করেছি।
একটু বলে দিন।
আজকে আরামবাগ ব্লকে নিয়ে রিভিউ মিটিংটা হলো, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং। পিএনআরডি শুরু করে এসডব্লিউ এসবিএম এ প্রজেক্টসগুলো আছে, এসডব্লিউএম, জিডব্লিউ, মানে grey water management, solid waste management এগুলো, আর পথশ্রী রাস্তাশ্রী কাজগুলো, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট স্কিমস যেগুলো আছে, বিসিডব্লিউ ডিপার্টমেন্ট হলো, আনন্দধারা ডিপার্টমেন্ট, আর আনন্দধারা বিভিন্ন গভর্নমেন্ট স্কিমসগুলো রিভিউ হয়েছিল। তো এটা আজকে প্রথমে শুরু হচ্ছে হুগলি জেলাতে আরামবাগ ব্লক থেকে।
ম্যাডাম কে কে উপস্থিত ছিলেন আপনারা?
আজকে ডিএম ম্যাম নিজেই ছিলেন, সহসভাধিপতি সাহেব ছিলেন, এডিএম ডেভেলপমেন্ট স্যার ছিলেন, A D M L R madam, A D M Z P madam ছিলেন, আর পঞ্চায়েত পিএনআরডি সেট আপে সবাই ছিলেন, আর মানে ডিস্ট্রিক্টের অন্য যারা ডিএমডিসি মানে যারা চার্জে আছেন, পিও, পিডি, পিডি, ডিআরডিসি সবাই ছিলেন আজকে মিটিংয়ে।
ম্যাডাম
আর পুলিশ এসডিপি, এসডিপিও সাহেবও ছিলেন।
ম্যাডাম, আরামবাগ মহকুমা
কতটা কোশ্চেন করবেন বলুন।
একটু
মহকুমা জুড়ে আইসিডিএস এর অবস্থা বেহাল, কি বলবেন?
মানে যেখানে যেখানে আমরা জমি পাচ্ছি সেই জায়গাগুলোতে আমরা মানে গভর্নমেন্টের জমি যেখানে পাচ্ছি ওখানে আমরা আরআইডিএফ এর প্রপোজালের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির প্রপোজালের মাধ্যমে আমরা তুলছি প্রজেক্টগুলো। আমরাও মানে আস্তে আস্তে কভার করতেই যাচ্ছি। ওরকম আমরা এখনও আমাদেরকে নেক্সট আরআইডিএফ নিয়েও আইডেন্টিফাই করা আছে জায়গাগুলো।
অনেক জায়গায় দেখা যাচ্ছে খাবারে পোকা, আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে খাবার নেই, কি বলবেন বিষয়টা?
খাবার নেই।
মানে খাবার নেই ওরকম হওয়ার কথা নেই। যদি কোনো একটা জায়গাতে কিছু কমপ্লেন্ট উঠে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনটা নিচ্ছি। এখন আমরা কয়েকটা জায়গাতে কমপ্লেন্ট আসার পরে সুপারভাইজাররা এরকম ঘুরছেন, কোনো জায়গাতে এরকম থাকার সম্ভাবনা নেই। সবাইকে মানে স্টকটা দেওয়া আছে আইসিডিএস। যদি কোনো কারণে বন্ধ থাকে আমাদেরকে ইনফর্ম করুন, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে।
আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের রিভিউ মিটিং, এটা প্রত্যেক সাব ডিভিশন এবং ব্লকেই চলছে। আজকে আরামবাগ ব্লক নিয়ে আমাদের বসা হয়েছিল। ঠিক দশটার সময় মিটিং শুরু হয়েছে। সামগ্রিক কাজের পর্যালোচনা, কোন কোন কাজগুলো জমি জটের জন্যে বা টেন্ডার বিলম্ব হওয়ার জন্যে কোন কোন কাজগুলো বিলম্ব হচ্ছে সেই কাজগুলো একদম পুঙ্খানুপুঙ্খ রিভিউ হলো। সেখানে সমস্ত পঞ্চায়েতের এনএসরা ছিলেন, পঞ্চায়েতের আধিকারিকরা ছিলেন, পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। সেখানে ডিএম নিজেই মিটিংটা কন্ডাক্ট করলেন, এডিএম সাহেবরা ছিলেন, এসডিও ছিলেন এবং সমস্ত দপ্তরের আধিকারিকরা ছিলেন। আমরা জেলা পরিষদের তরফ থেকেও যারা ছিলেন, জেলা পরিষদের সেক্রেটারি ছিলেন, সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ হলো। এবং এখানে কাজের নিরিখে আরামবাগ ব্লকের কাজের গতি খুব ভালো এবং কাজের এও খুব ভালো আছে, প্রোগ্রেসও খুব ভালো আছে। তবুও সবটা মনিটরিং করে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজকে ভালোভাবে শেষ করার জন্য একটা সময়সীমা আজকে বেঁধে দেওয়া হয়।
ধমক কাদেরকে দেওয়া হলো? দেখলাম ধমক দিচ্ছিলেন কাজের বেশ।
না না, ধমক কাউকে দেওয়া হয়নি। কাজের ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কেউ কোনো কোনো জায়গায় একটু গড়িমসি করেছেন, অনেকে আছেন একটা ওয়ার্ক অর্ডার হয়তো রেখে দিয়েছেন, বা কোনো কোনো জায়গায় কাজটা হয়ে যাওয়ার পর সেই কাজটা ঠিক মতো করে তার মানে পেমেন্টটাকে, ইউসি সার্টিফিকেটটাকে ঠিক মতো পাঠানো, এগুলো একটু আলোচনা হলো। আলোচনা করতে গেলে কোনো কোনো ভাষায় তো কড়া ভাষায় হয়, সেগুলো হয়ে যায়।
বলছি এটা কি বাইশ তেইশ অর্থবর্ষের যে কাজগুলো চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে শেষ করা হবে? না
বাইশ তেইশ ভর্তি এবং তেইশ চব্বিশ সবগুলো নিয়ে সার্বিকভাবেই হলো সমস্ত পেন্ডিং কাজ নিয়ে।
না মানে চোদ্দোই ফেব্রুয়ারি যেটা শেষ করতে হবে সেটা
হ্যাঁ, সমস্তই সমস্তই যেটা হয়তো বাইশ তেইশে তেইশ চব্বিশের যে কাজগুলো হবে সেগুলোকে অ্যাডভান্স শেষ করা, হ্যাঁ, ফিফটিন ফিনান্স থেকে আরম্ভ করে এসডব্লিউএস এফডব্লিউ কাজ, সমস্ত কিছু, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমস্ত কাজ থেকে কাজগুলো মিশনের যেগুলো গঙ্গা মিশন অ্যাকশন থেকে আরম্ভ করে নির্মল মিশনের কাজ, সমস্ত কাজগুলো নিয়ে সার্বিকভাবে আজকে আলোচনা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে।
সব চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। ঠিক আছে, আপনার নামটা একটু
আমি হচ্ছি ডক্টর সুবীর মুখোপাধ্যায়, কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।
আজকে ডেভেলপ নিয়ে আলোচনা হলো। আরামবাগ ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে কতটা ডেভেলপ হয়েছে এবং কী কী কাজ বাকি আছে, কী কী কাজ সম্পূর্ণ হয়েছে, সেই সব নিয়ে সমস্ত বিভাগের মোটামুটি আলোচনা হলো। ওনারা ডিএম এসেছিলেন, এডিএম জেডপি এসেছিলেন, সেক্রেটারি এসেছিলেন, অন্যান্য আধিকারিক, সমস্ত বিভাগেরই প্রায় আধিকারিকরা ছিলেন। আর এখানকার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধান সাহেবরা ছিলেন এবং বিডিও সাহেব ছিলেন, বিডিও সাহেবের অন্যান্য সহযোগীরা প্রত্যেকেই ছিলেন।
বিডিও ছিলেন না? বিডিও সাহেব ছিলেন?
আজকের যে ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা ডিএম ম্যাডাম আয়োজন করেছিলেন, এর জন্য ওনাকে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাবো।
কৃষ্ণদা, যে বিভাগগুলোর কাজগুলো হয়নি বা পিছিয়ে আছে আজকে আলোচনা হবে, সেগুলো যদি একটু বলেন, কোন কোন কাজগুলো পিছিয়ে আছে?
শুনুন, ম্যাক্সিমাম সব বিভাগেরই কাজ হয়েছে, কারণ কিছু কিছু কাজ আছে তার প্রসেস আছে, ধরুন টেন্ডার করতে হবে, টেন্ডার ওপেন করতে হবে, তারপরে আবার সেখানে তার ওয়ার্ক অর্ডার দিতে হবে, তারপর সেই সব কাজ আরম্ভ হবে। এগুলো হচ্ছে
পিএইচই প্রকল্পের কাজ, পথশ্রী প্রকল্পের কাজ, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প।
এগুলো ওইগুলো ম্যাক্সিমামই মানে সমাপ্ত জায়গা আছে যে কোটা ছিল, আর অন্যান্য যেগুলো যেমন এস এস ডব্লিউ এম যে একটা স্কিম আছে, এইটার ক্ষেত্রে জায়গা পাওয়ার সমস্যা হচ্ছে, সেই জন্য হয়তো কিছু কিছু স্কিম এখনও বাকি আছে। মানে আমরা জানুয়ারি মানে পনেরো জানুয়ারির মধ্যেই, এক ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত কমপ্লিট হবে। আমাদের প্রধান সাহেবরা সবাই কিন্তু আশ্বস্ত করবে।
আরামবাগে ডাম্পিং গ্রাউন্ড যেটা কাজটা থমকে আছে তিরোল মান্দ্রা এলাকায় দীর্ঘদিন, ওটা নিয়ে কি কথা হয়েছে?
ও ওটা তো সমস্যা অলরেডি ইতিপূর্বে মিটে গেছে, তো ওখানেই হবে, ওটা মিটে গেছে, ওখানেই হবে।
ওখানেই হবে তাহলে?
কারণ উন্নয়ন করতে গেলে একটু আধটু সুবিধা অসুবিধা সবাইকে মেনে নিতে হবে, এটা তো ঠিকই। এই যে বিরাট বিরাট রাস্তা হচ্ছে, সেখানেতে যাদের পাশাপাশি জায়গা আছে, জমি আছে, তারা স্বইচ্ছায় দান করছে বলেই কিন্তু আমরা এতটা ডেভেলপ করতে পারছি। আজকে দেখুন, আপনারা ইতিপূর্বে চৌত্রিশ বছরের রাজত্ব দেখেছিলেন, আর এগারো সাল থেকে যে দেখছেন কীভাবে উন্নয়নটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
মহকুমা কৃষ্ণ, তার একটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল জিনিস আরামবাগ মহকুমায়, সেটা হচ্ছে যে এখানে যে আইসিডিএস কেন্দ্রগুলো আছে সেগুলোর কিন্তু বেশিরভাগই তৈরি হয়নি, সেটা কোথাও গোয়াল ঘরে বা কোথাও ভাঙা বাড়িতে সেখানে চলছে এবং এই বিষয়টা নিয়ে কি আজকে আলোচনা হয়েছে?
এবং খাবারও পাওয়া যাচ্ছে না।
শুনুন, হ্যাঁ, আইসিডিএস নিয়ে আলোচনা হয়েছে। আইসিডিএস এর প্রবলেমটা হচ্ছে কি, জায়গার প্রবলেম। এই জায়গার যদি যেখানে যে গ্রামের বলছে যে আমাদের গোয়াল ঘরে করতে হচ্ছে, এইসব হচ্ছে। যেমন আমি দশ বছরের বিধায়ক ছিলাম, আমি আমার গ্রামে বললাম আমাকে দশ কাঠা জায়গা দাও, আমি একটা জুনিয়র হাই স্কুল করিয়ে দেবো দিদিকে বলে, কিন্তু কোনো ব্যক্তি আগিয়ে এলো না, পুরো গ্রামও আগিয়ে এলো না। এরকম বলতে পা বলতে ভালো লাগে, আমাদের এখানে আইসিএস ঘর নেই, আমাদেরকে আইসিএসের রান্না করে মানে গোয়াল চালায় খেতে হচ্ছে, কি মানে
কিন্তু আবার অনেক অনেকে খাবারও নেই ওখানে।
আমি কি বলছি, কিন্তু কেউ আগিয়ে আসে না। যে আজকে দেখবেন যে সমস্ত বড় বড় বিল্ডিং, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, তখন কিন্তু তখনকার মানুষ মানে দিয়েছিল বলেই, দান করেছিল বলেই এইভাবে গড়ে উঠেছে। কিন্তু।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।